নেবে না। আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। ওরে আল্লাহ বলে জান্নাতে তার জায়গা হবে না। আর মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, মোর নবীজির নাম শুনে যে দরুদ পড়বে না, কাল হাসরে আমার নবীর সে সাফায়াত পাবে না। যে ছেলেরা এই পাড়ার মধ্যে দেখবেন ষোলো আঠেরো বছরের ছেলেরা, একদম ইয়াং ছেলেরা যারা আছে দেখবেন, এরা যেখানে সেখানে রাস্তার ধারে, বট গাছের ধারে, যেখানে দেখবেন পেশাব লাগবে খেলার মাঠের ধারে ঝেড়ে দেয়, পানি নেয় না। আমার আল্লাহ বলে যে ছেলেরা পেশাব করে না পানি নেবে, তার জন্য আমার জান্নাতে জায়গা হবে না, তারা জাহান্নামে যাবে। ছেলেরা যারা ভুল করবে। আর মেয়েরা আছে দেখবেন অনেকে ভুল করে, কি ভুল করে? অনেক মেয়েরা দেখবেন আজানের সময় মাথায় কাপড় থাকে না। আজানের সময় মাথায় কাপড় থাকে কিন্তু অনেকের মিস হয়ে যায়। বিশেষ করে এই আজানের সময় যাদের মাথায় কাপড় থাকবে না, তারা যদি ইয়াং মেয়ে হয় তাদেরও শাস্তি হবে। কি হবে? ও গো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, ও গো আজান হলে যে মেয়েরা দেয় না মাথায় কাপড়, আর বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। ওরে বিয়ের পরে দেখবে তাদের স্বামী গাঁজাখোর। আর যে মেয়েরা, ও গো যে মেয়েরা বিয়ের আগে নামাজ পড়বে না, ও গো যে মেয়েরা বিয়ের আগে নামাজ পড়বে না, আর সেই মেয়েকে কোনো বাড়িতে বৌমা করো না। আর যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, ওগো যে মেয়েরা সারাদিন কান হতে ফোন ছাড়ে না, তাদের তিন চারবার বিয়ে হলেও কোন স্বামী টিকিবে না, কোন স্বামী টিকিবে না, কোন স্বামী
টিকবে না।
শুনলেন ছোট্ট একটুখানি, আমি আবার আছে আপনাদের সম্মুখে, আবার নিত্য নতুন কিছু লেখা শোনাবো।